ষষ্ঠ শ্রেণীর অনুশীলন দুই পয়েন্ট একে দুই পয়েন্ট একের আমরা সমাধান দেখব। দুই পয়েন্ট একে এখানে কি এক নম্বর বলা আছে যে প্রথম ও দ্বিতীয় রাশির অনুপাত প্রকাশ করো। প্রথম ও দ্বিতীয় রাশির কি অনুপাত প্রকাশ করো। এখানে ক নম্বর আছে পঁচিশ ও পঁয়ত্রিশ, দুইটা রাশি দেওয়া আছে, ঠিক আছে। প্রথম ও দ্বিতীয় রাশির অনুপাত প্রকাশ করতে হবে। তো ক নম্বরটা যদি আমরা করি যে রাশি দুটির অনুপাত অথবা কি রাশি দুটির অনুপাত অনুপাত পঁচিশ is to কত পঁয়ত্রিশ, অনুপাত পঁচিশ is to কত পঁয়ত্রিশ। এই is to মানে কি ভাগ, তো is to আমরা ভাগ যদি দিই পঁচিশ ভাগ কত পঁয়ত্রিশ। এখন যদি এটা আমরা কাটাকাটি করি, কাটাকাটি করলে কি আসবে মানে পঁচিশ আর পঁয়ত্রিশ এই ভাগ আছে, তো আমরা যদি কাটাকাটি করি যে কি দিয়ে কাটাকাটি যায়, এই পা দুটো এমন সংখ্যা নিতে হবে যে দুটো সংখ্যারে কি ভাগ করা যায় বা কাটাকাটি করা যায়। পাঁচ দিয়ে দুটো আমরা কাটি, পাঁচ পাঁচা পঁচিশ আর পাঁচ সাতটা পঁয়ত্রিশ, পাঁচ বাই সাত সমান কত পাঁচ is to সাত, ঠিক আছে। মানে এক সংখ্যাতে দুইটা সংখ্যারে কি কাটতে হবে, তোমরা কাটাকাটি করার দরকার নেই, তোমরা সরাসরি কি এখান থেকে লিখবা যে পঁচিশ ভাগ কত পঁয়ত্রিশ সমান পাঁচ ভাগ সাত সমান পাঁচ is to সাত। কাটাকাটি করার কোনো দরকার নেই, আমি বোঝানোর জন্য করছি, ঠিক আছে। একইভাবে খ নম্বরটা যদি করি, খ নম্বর সাত সমস্ত এক বাই তিন, এটা কত নয় সমস্ত দুই বাই পাঁচ। আগে কি আমরা দুইটা রাশির কি সাত সমস্ত প্রথম রাশি প্রথম রাশি সাত সমস্ত কত এক বাই তিন, এটা যদি আমরা ভাঙাই, ঠিক আছে, মিশ্র ভগ্নাংশ আছে, এটা আমরা ভাঙাইলে তিন সাতটা কত একুশ, একুশ আর এক কত বাইশ, বাইশ বাই তিন। আর দ্বিতীয় রাশি দ্বিতীয় রাশি কত আছে নয় সমস্ত দুই বাই পাঁচ, পাঁচ নং কত পাঁচ রাশি, এটার সাথে এটা গুণ, কোনাকুনি কী হবে গুণ, এটার সাথে এটা গুণ, আর উপরটার সাথে কি যোগ, পাঁচ নং পাঁচচল্লিশ আর যোগ দুই কত সাতচল্লিশ, সাতচল্লিশ বাই পাঁচ। সুতরাং রাশি দুটির অনুপাত রাশি দুটির অনুপাত এই প্রথম রাশি ভাগ কত দ্বিতীয় রাশি অনুপাত বাইশ is to তিন ভাগ is to কত? সাতচল্লিশ বাই পাঁচ। এখন is to মানে কি ভাগ, তাহলে বাইশ ভাগ তিন ভাগ কত? সাতচল্লিশ বাই পাঁচ। ভাগ আছে, ভাগ থাকলে কি গুণ দিলে এই পাঁচ কি উপর চলে যাবে আর সাতচল্লিশ কি নিচে, পাঁচ উপরে চলে যাবে আর সাতচল্লিশ নিচে। এখন কাটাকাটি যায় না, তো উপরের সাথে উপরেরটা গুণ, নিচের সাথে নিচেরটা গুণ। তো বাইশ গুণ পাঁচ দিলে কত আসে? বাইশ গুণ পাঁচ একশো দশ, আর তিন আর সাতচল্লিশ গুণ দিলে সাতচল্লিশ গুণ তিন একশো একচল্লিশ, তাহলে একশো দশ is to একশো একচল্লিশ। ঠিক আছে, তোমরা আগে কি এখানে কি মিশ্র ভগ্নাংশ ভাঙায় নেওয়া, তারপরে কি অনুপাত করবা। তারপর গ নম্বর আছে কি এক বছর দুই মাস ও কত সাত মাস, হয় দুইটারে কি বছর বানাবা অথবা কি দুইটারে মাস বানাবা। তা গ নম্বর প্রথম রাশি কত আছে? এক বছর দুই মাস। এক বছর, এক বছর কয় মাস? বারো মাস। বারো মাস যোগ দুই মাস, বারো আর দুই কত? চোদ্দ মাস। আর দ্বিতীয়টা কত? সাত মাস তো আসতেই। তো দ্বিতীয় রাশি কত? সাত মাস। সুতরাং রাশি দুটির অনুপাত কত? চোদ্দ মাস, চোদ্দ is to কত? সাত, is to মানে ভাগ, চোদ্দ ভাগ সাত। আমরা যদি কাটাকাটি করি সাত অকে সাত, সাত দুগুণে চোদ্দ, দুই বাই এক সমান কত? দুই is to এক। ঠিক আছে, তোমরা কাটাকাটি করবা না, এই লাইনের পর সরাসরি কি এইভাবে লিখে দেবো। তারপর ঘ নম্বর, ঘ নম্বর আছে সাত কেজি আর কি দুই কেজি তিনশো গ্রাম। আমরা দুইটারে কি গ্রাম বানাবো। তাহলে ঘ প্রথম কত অনুপাত বা প্রথম রাশি সাত কেজি, এক কেজিতে কয় গ্রাম? এক কেজি সমান এক হাজার গ্রাম, এক হাজার গুণ দিলাম, কেজিতে কি হয়ে গেল? গ্রাম। তো কত? সাত হাজার গ্রাম। আর এটা হচ্ছে দুই কেজি তিনশো গ্রাম। দ্বিতীয় রাশি দুই কেজি তিনশো গ্রাম, দুই কেজিটা যদি আমরা গ্রাম বানাই, এক কেজি সমান কত গ্রাম? এক হাজার গ্রাম যোগ কত? তিনশো গ্রাম, তো দুই হাজার যোগ তিনশো গ্রাম, দুই হাজার তিনশো গ্রাম। সুতরাং রাশি দুটির অনুপাত, রাশি দুটির অনুপাত কত? সাত হাজার is to কত? দুই তিন শূন্য। Is to মানে কি ভাগ, তো সাত হাজার ভাগ দুই তিন শূন্য। এটা যদি আমরা কাটাকাটি করি, মনে করি দুই শূন্য দুই শূন্য কাটা যায়, ঠিক আছে? তাহলে কত? সত্তর ভাগ তেইশ, সত্তর is to তেইশ। তারপর ওমো নম্বর আছে কি দুই টাকা ও চল্লিশ পয়সা। ওমো নম্বরের প্রথম রাশি দুই টাকা, এক টাকা কয় পয়সা? এক টাকা সমান কত? একশো পয়সা পয়সা। তার কত? দুই টাকা কত হলো? দুইশো পয়সা। আর দ্বিতীয় রাশি কত? চল্লিশ পয়সা। সুতরাং রাশি দুটির অনুপাত, রাশি দুটির অনুপাত কত? দুইশো is to কত? চল্লিশ। Is to মানে ভাগ, দুইশো ভাগ কত? চল্লিশ। আমরা যদি কাটাকাটি করি কত আসে? চার পাঁচা কত? বিশ। এই শূন্য শূন্য কাটা, চার পাঁচা চার একে চার, চার পাঁচা বিশ, তাহলে পাঁচ বাই কত? এক সমান পাঁচ is to এক, ঠিক আছে? তোমরা কাটাকাটি করবা না, সরাসরি মনে করো এভাবে লিখে নেবা যে দুইশো ভাগ কত? চল্লিশ সমান কত? পাঁচ বাই এক সমান পাঁচ is to এক, ঠিক আছে? আমি বোঝানোর জন্য কাটাকাটি করছি, তোমরা কীভাবে সরাসরি লিখে দেবো। দুই নম্বর আছে কি নিচের অনুপাতগুলো সরলীকরণ করো, মানে কি অনুপাতগুলোকে আমাদের ভাগ করে কি ছোট করতে হবে কাটাকাটি করে, ঠিক আছে? আমরা যদি করি ক নম্বর, ক নম্বর আছে কি নয় is to বারো, is to is to থাকলে কি ভাগ, তাহলে নয় ভাগ বারো। তো এটা যদি আমরা কাটাকাটি করি কত, দুটো সংখ্যায় কাটতে হবে এক সংখ্যা দিয়ে, তো তিন তিরিক্ষে নয়, তিন চারে বারো, তিন বাই কত চার, তিন is to চার। ঠিক আছে, মানে এক সংখ্যা দিয়ে কি তোমাদের দুটি সংখ্যাই কাটতে হবে। একইভাবে খ নম্বর যদি করি পনেরো is to কত একুশ, is to তাহলে কি ভাগ, পনেরো ভাগ একুশ। তো দুটি সংখ্যায় কাটা যায় কত দেয়, প্রথমে ছোটোর দিকে চিন্তা করবা দুই তিন, তারপর মৌলিক সংখ্যা দিয়ে ভাগ করবার চেষ্টা করবা দুই তিন পাঁচ সাত এভাবে কি, তারপর চার দিয়ে কাটা যায় সমস্যা নেই। আমরা যদি তিন দিয়ে কাটি তিন পাঁচা পনেরো, তিন সাতটা একুশ, পাঁচ বাই সাত, পাঁচ is to কত সাত। ঠিক আছে, তোমরা কাটার দরকার নেই, এই লাইনের পর কি এই লাইন লিখে দেবা, মানে এইভাবে আমি দেখাচ্ছি কত পাঁচচল্লিশ is to কত ছত্রিশ, is to মানে কত ভাগ, পাঁচচল্লিশ ভাগ ছত্রিশ। আমি যদি কাটি কত, এটা যদি কত দিয়ে কাটি, যে নয় দিয়ে কাটি, নয় দিয়ে যদি ভাগ করি পাঁচচল্লিশ ভাগ নয়, পাঁচ নং পাঁচচল্লিশ আর চার নং কত ছত্রিশ। তো নয় দিয়ে কাটলে কত পাঁচ নং পাঁচচল্লিশ আর চার নং ছত্রিশ, পাঁচ is to চার। ঠিক আছে, তোমরা is to কি সুন্দরভাবে লিখবা পাঁচ is to চার, মানে এক সংখ্যা দিয়ে কি দুটোরে কাটাকাটি করতে হবে। যে এটা নয় দিয়ে কাটলে পাঁচ নং পাঁচচল্লিশ, চার নং কত, বা গহা নম্বর যদি করি আমরা পঁয়ষট্টি is to কত ছাব্বিশ, is to মানে কি ভাগ, পঁয়ষট্টি ভাগ ছাব্বিশ, এটা কত কাটা যায় পাঁচ তেরো কত পঁয়ষট্টি আর তেরো দুগুণে ছাব্বিশ। পঁয়ষট্টি ভাগ যদি আমরা তেরো দিই, পঁয়ষট্টি ভাগ তেরো পাঁচ, পাঁচ বাই তেরো দুগুণে ছাব্বিশ, মানে তেরো দিয়ে কাটছি পাঁচ তেরো পঁয়ষট্টি, তেরো দুগুণে ছাব্বিশ, তাহলে পাঁচ is to দুই। ঠিক আছে, এমনি কাটাকাটি করা যাবে না, তোমরা কি সরাসরি লিখে দেবা।